সরকারটিকে নিয়ে বিশ্ব মিডিয়ায় হঠাৎ করে একটি নেতিবাচক সংবাদ প্রকাশিত হয়েছে। এই যে সংবাদটি প্রচারিত হলো, এটার প্রধানত মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে হিজবুত তাহরির। বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনটি গত শুক্রবার জুমার নামাজ শেষে বাইতুল মোকাররমের পশ্চিম গেটে তারা একটি মিছিল করেন। সেই মিছিলটিতে যেই ব্যানার ব্যবহার করা হয়েছে সেটাতে তারা বলছেন যে মার্চ ফর খেলাফত। এই যে নিষিদ্ধ ঘোষিত সংগঠনটি হঠাৎ করে রাজপথে নেমে আসলো, তারা কয়েকদিন আগে থেকেই কিন্তু জানান দিচ্ছিলেন যে তারা একটি সমাবেশ করবেন, মিছিল করবেন। তো এই সংবাদটি আসলে আন্তর্জাতিক মিডিয়ায় খুব একটা পজিটিভ ভাইব তৈরি করতে পারেনি, বরঞ্চ নেগেটিভ এবং নেতিবাচক প্রভাবই তৈরি হয়েছে বলে আমি অন্ততপক্ষে মনে করছি আর কি। আন্তর্জাতিক বেশ কয়েকটি মিডিয়ায় যেরকম সংবাদ দেখলাম, বড় করে না বললেও যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ এই সরকারটি পরিচালনা করছেন, এই সরকারটির প্রধান হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন, তারপরও তারা কিন্তু বলছেন যে একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠন কিভাবে এই ঢাকা শহরের প্রাণকেন্দ্রে তারা এরকম একটি মিছিল করতে পারলেন। প্রায় তিন সাড়ে তিন হাজার লোকের এই মিছিলটি থেকে বাংলাদেশ পুলিশ মাত্র ছত্রিশ জনকে গ্রেপ্তার করেছে আর বারো জনকে রিমান্ড মঞ্জুর করেছেন। তবে পুলিশের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে তারা তাদের যে গোয়েন্দা সংস্থা আছে সেটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন, তাদের তথ্য পাওয়ার ব্যাপারে তারা পারদর্শী নয়। তা আমরা জানি যে বর্তমান এই সময়টাতে পুলিশের একটি অস্থিরতা চলছে এবং বিগত ফেসিবাদী সরকারের সময় যারা আওয়ামী সরকারের যারা দোসর ছিলেন তারা পালিয়ে গেছেন। তো নানা সীমাবদ্ধতা আছে পুলিশ বাহিনীর মধ্যে, তারপরেও তারা জানান দিয়ে ঢাকার প্রাণকেন্দ্রে এরকম একটি মিছিল করা আর এই মিছিলটিকে কেন্দ্র করে ধাওয়া পাল্টা দেওয়া, যে বিশৃঙ্খলা, সব মিলিয়ে আন্তর্জাতিক অঙ্গন অনেকটা এরকম বলার চেষ্টা করছেন যে বাংলাদেশে যে জঙ্গি সংগঠন বা নিষিদ্ধ ঘোষিত যে সংগঠনগুলো আছে তারা আবার নতুন করে মাথা তার চারা দিয়ে উঠছেন। অনেকে বলার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারটি আছে তারা এই নিষিদ্ধ ঘোষিত সংগঠন বা জঙ্গি যে সংগঠনগুলো আছে তাদেরকে দমনে বা নিয়ন্ত্রণে পর্যাপ্ত পদক্ষেপ গ্রহণ করতে পারছেন না, তারা ব্যর্থ হচ্ছেন এইসব ব্যাপারে। তো এই সমস্ত বিষয়গুলো যদি প্রতিনিয়ত চলতে থাকে তাহলে আন্তর্জাতিক অঙ্গনের মিডিয়াগুলোতে এই সংবাদগুলো প্রচারের মধ্য দিয়ে বিভিন্ন রাষ্ট্র কিন্তু বাংলাদেশের উপর যে একটি আস্থা সেটা কিন্তু হারাতে শুরু করবে। ইতিমধ্যেই অনেকগুলো দেশ, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র বলুন, তারপর আরও ইউরোপের কয়েকটা দেশ আছে, তারা বাংলাদেশে তাদের দেশের নাগরিককে এই দেশে ভ্রমণ করার ব্যাপারে সতর্কতা জারি করেছেন। তো এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদেরকে কিন্তু গুরুত্ব সহকারে দেখতে হবে। তারা যদি এই বিষয়টি এখনই গুরুত্ব সহকারে না দেখেন তাহলে ভবিষ্যৎ কিন্তু বড় মাপের বিপদের আশঙ্কা আছে। সেটা বাংলাদেশের জন্য একটি ভয়ঙ্কর বিপদ বলে আমি মনে করি। কারণ যখন এই এই নানাবিধ নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলো যখন মাথাচাড়া দিয়ে উঠবেন, যখন তাদের কার্যক্রম শুরু করবেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তৌহিদি জনতা নামে শুরু করেছেন, এখন হিজবুল তাহরির করছেন, দুদিন পরে আওয়ামী লীগ হয়তোবা অন্য কাউকে নামানোর চেষ্টা করবেন। এর মাঝেদা প্রথম আওয়ামী লীগ যখন পালিয়ে গেল তখন দেখেছেন যে ইসকন কিছুদিন খুব সারা বাংলাদেশে তাদের যে কার্যক্রম সেটা বেপরোয়াভাবে চালাচ্ছিলেন। তো সব মিলিয়ে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তারা দ্রুত পদক্ষেপ নিতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, যেমন এই যে শিশুর মতো একেবারে বাচ্চা মেয়েকে ধর্ষণ করা, এই সমস্ত বিষয়গুলো হঠাৎ করে বাংলাদেশে যে খুব ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, এটার পেছনে অনেকেই ষড়যন্ত্র দেখেন। আমিও মনে করি হয়তো বা পার্শ্ববর্তী রাষ্ট্রের ইন্ধন আছে, তারপরেও যারা এখন রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদের কিন্তু কঠোর হস্তে এগুলো যদি দমন করতে তারা না পারেন তাহলে আমাদের জন্য কিন্তু খুব একটা ইতিবাচক বার্তা বহির্বিশ্বে যাবে না, বরঞ্চ একটি নেতিবাচক বার্তাই যাবে, যেই জায়গায় আমাদের দেশে বিভিন্ন দেশের যারা নাগরিক আছেন তারা ভ্রমণে তাদের সতর্কতা জারি করবেন, তারা আসবেন না, এখানে ব্যবসা বাণিজ্যর দিকে অনেকটা স্থবিরতা চলবে। যদিও আমরা দেখছি যে স্টারলিং এর মতো বড় প্রতিষ্ঠান তারা বাংলাদেশে আসছেন, ইন্টারনেট সেবা দিবেন। তো যাই হোক, ইতিবাচক তো অনেক। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে কার্যক্রমগুলো হাতে নিচ্ছেন, তার যে ইমেজ, সবকিছু তার ইমেজ দিয়ে বাংলাদেশের জন্য অনেক ইতিবাচক কার্যক্রম তিনি হাতে নিচ্ছেন। আন্তর্জাতিক মিডিয়াতে চাইলেও নেতিবাচক সংবাদ তারা প্রচার করতে পারেন না, কিন্তু এই যে হিজবুল তাহরির মতো যদি এরকম প্রতিনিয়ত প্রকাশ্যে অপকর্ম তারা করতে পারেন, তাহলে কিন্তু এই বিষয়টি নেতিবাচক হিসেবেই প্রচারিত হবে পুরো।
সেখানে সাড়ে পনেরো বছরের শেখ হাসিনা স্বৈরাচারী শাসন আমলের নিপীড়িত বিএনপি নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। পাঁচ আগস্টের পর থেকেই তারা বিভিন্ন জায়গায় লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্বের সাথে জড়িয়ে পড়েছে। এমনকি ইসলামী আদর্শ এবং মূল্যবোধের ভিত্তিতে যারা রাজনীতি করেন বলে আমরা জানি, সেই জামাত ইসলামীও বিভিন্ন জায়গায় লুটপাট, এমনকি জমি দখলের মতো বিভিন্ন ঘটনার সাথে জড়িয়ে পড়ছে। জামাত ইসলামী অবিশ্বাস্য, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধেও বিভিন্ন সময় নানান অভিযোগ এসছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে জন্ম নেওয়া জাতীয় নাগরিক কমিটির নেতাদের বিরুদ্ধেও অভিযোগ এসেছে, কিন্তু গত সাত মাসে তাদের বিরুদ্ধে সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। কিন্তু হঠাৎ করেই গত কয়েকদিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বা জাতীয় নাগরিক কমিটির নেতা, যাদেরকে আমরা মূলত সমন্বয়ক বলে জানি, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করেছে পুলিশ। হঠাৎ করেই গত কয়েকদিনে পরিস্থিতি পাল্টে যেতে শুরু করেছে। কয়েকদিন আগেই কলাবাগানে চোদ্দ জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে কলাবাগান থানার একজন সমন্বয়ক রয়েছেন। নানান অভিযোগ আসছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে জন্ম নেওয়া গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতাদের বিরুদ্ধে বহিষ্কার আদেশ আসছে। সংগঠনের তরফ থেকেই তাদের বিরুদ্ধে নানান অভিযোগ আসছে, চাঁদাবাজি, দুর্নীতির অভিযোগ আসছে, এমনকি দখলদারিত্বের অভিযোগও আসছে। এই অভিযোগগুলো গত সাত মাসে সেভাবে সারফেসে আসেনি, কিন্তু এখন হঠাৎ করেই এই অভিযোগগুলো সামনে আসতে শুরু করেছে এবং সংগঠনগুলো বাধ্য হচ্ছে সাংগঠনিক ব্যবস্থা নিতে। তবে এখন পর্যন্ত এসব ক্ষেত্রে রাষ্ট্র বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ব্যবস্থা নেয়নি। কিন্তু কলাবাগানে একটা ঘটনা আমরা দেখলাম, এরকম দেশের আরো বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে হঠাৎ করেই পুলিশ অ্যাকশন নিতে শুরু করেছে। কেন এটা হঠাৎ করে কেন শুরু হলো? নাহিদ ইসলাম কয়েকদিন আগে জাতীয় নাগরিক পার্টির একটা সংবাদ সম্মেলনে মন্তব্য করেছিলেন, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলে একটা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির জন্ম হয়েছে, ফলে এখন এই দুটো সংগঠনের আর কোনো এক্সিস্টেন্স নেই। ফলে সমন্বয়ক পরিচয়ে কেউ যদি কোনো অপকর্মের সাথে যুক্ত হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আমরা একটু দেখি নাহিদ ইসলাম এক্স্যাক্টলি কি বলেছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে একটি রাজনৈতিক দল তৈরি হয়েছে বলে বৈষম্য বিরোধী বা সমন্বয়ক বলে যে পরিচয়টা এখন আর এক্সিস্ট করে না সেই অর্থে। ফলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ থাকবে, যদি কেউ বৈষম্য বিরোধী বা সমন্বয়ক পরিচয় ব্যবহার করে অপকর্ম করে, তাহলে তারা তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সমন্বয়ে জাতীয় নাগরিক পার্টির জন্ম হয়েছে, ফলে এই দুটো সংগঠন আর সেভাবে এক্সিস্ট করে না। এই দুটো সংগঠনের পদে যারা ছিলেন, সমন্বয়ক যারা ছিলেন, তাদের সেই পদও আর এক্সিস্ট করে না। ফলে এখন যদি তারা কোনো অপকর্মে যুক্ত হয়, তাহলে তাদের বিরুদ্ধে যেন আইন অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নেয়। তার মানে যতদিন পর্যন্ত এই দুটো সংগঠন এক্সিস্ট করত এবং সেই সংগঠনের নেতা যারা ছিলেন, যাদেরকে আমরা সমন্বয়ক বলে জানি, কিংবা জাতীয় নাগরিক কমিটির অন্য কোনো পদে থাকা কোনো নেতার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসতো তাহলে তখন কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যবস্থা নেওয়ার এখতিয়ার ছিল না? কারণ রাষ্ট্রের যে কোনো নাগরিক, তিনি যে সংগঠনই করেন না কেন, সেটা এক্সিস্ট করুক বা না করুক, তিনি যদি কোনো অপকর্মের সাথে যুক্ত হন তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নেবে। তাহলে জাতীয় নাগরিক কমিটির, জাতীয় নাগরিক পার্টির দুঃখিত আহ্বায়ক নাহিদ ইসলামকে কেন আলাদা করে বলতে হলো, যেহেতু এই পরিচয়টা এখন আর এক্সিস্ট করে না, ফলে ফলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তিনি অনুরোধ জানিয়েছেন। তার মানে যদি এক্সিস্ট করত তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেত না। অন্তত নাহিদ ইসলামের এই বক্তব্যে এবং সেখানে তিনি যে শর্তের কথা বলেছেন, যেহেতু এক্সিস্ট করে না, ফলে এর মধ্য দিয়ে আমরা এটা ধরে নিতে পারি। অর্থাৎ এতদিন তাদের জন্য একটা দায়মুক্তি ছিল, একটা ইন্ডেমনিটি ছিল। শেখ হাসিনা শাসন আমলে আমাদের নিশ্চয়ই মনে আছে, নানা ধরনের ইন্ডেমনিটির মাধ্যমে তার অলিগার্কদের লুটপাটের ব্যবস্থা করে দিতেন। এমন একটা কুখ্যাত ইন্ডেমনিটি আইন ছিল বিদ্যুৎ খাতে, যেটাকে ব্যবহার করে এক লক্ষ কোটি টাকারও বেশি লোপাট করা হয়েছে। এরকম ইন্ডেমনিটি সম্ভবত দেয়া ছিল, যে ইন্ডেমনিটি বা দায়মুক্তি তুলে নিলেন নাহিদ ইসলাম, এবং এক্স্যাক্টলি তারপর থেকেই আমরা দেখতে শুরু করলাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমন্বয়কদের বিরুদ্ধে বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতাদের বিরুদ্ধে বা সেই পরিচয় ব্যবহার করে যেখানে যেখানে অপকর্ম হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করছে। তার মানে গত সাত মাসে এই পরিচয় ব্যবহার করে যে অপকর্মগুলো হয়েছে সেগুলো হয়তো আমাদের সামনে আসেনি, কিংবা যেগুলো সামনে আসছে সেসব ক্ষেত্রে আমরা কোনো ব্যবস্থা নিতে দেখিনি। এখন কোনো কোনো ক্ষেত্রে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং হঠাৎ করে নাহিদ ইসলামের এই মন্তব্যের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, সমন্বয়কদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেছে। পাঁচ আগস্টের পর থেকে বিএনপি তো বিভিন্ন রকম চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাটের সাথে জড়িয়ে পড়েছে, সেটা আমরা সবাই জানি। কিন্তু জামাত ইসলামীও বিভিন্ন জায়গায় এমন কিছু ঘটনার সাথে জড়িয়ে পড়ছে যেটা রীতিমতো তাদের যে ইসলামী আদর্শ এবং মূল্যবোধ সেটা নিয়েই প্রশ্ন তৈরি করছে। দুই একটা রিপোর্ট একটু দেখি। সাতকানিয়ায় নিহত জামাত কর্মীর কাছে ছিল পুলিশের লুট হওয়া পিস্তল। অভ্যুত্থান চলাকালে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পুলিশের অস্ত্র লুট হয়েছে, যেগুলো এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। এমন লুট হওয়া পিস্তল, পুলিশের লুট হওয়া পিস্তল পাওয়া গেছে নিহত জামাত কর্মীর কাছে। এবং সাতকানিয়ায় যে দুজন জামাত কর্মীকে ডাকাত সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছে তাদের কাছে পুলিশের লুট হওয়া এই পিস্তল পাওয়া গেছে। আরেকটা অভিযোগ এসছে হাতিয়ায়। বলা হচ্ছে হাতিয়ায় জামাত নেতার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। এমনকি এ ধরনের অভিযোগ এসছে স্বয়ং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধেও। সিলেটে তিনি একটা খ্রিস্টান চার্চের, সম্ভবত খ্রিস্টান চার্চের জমি তিনি দখল করেছেন এবং সেখানে হাসপাতালের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
মেডিকেল কলেজ হাসপাতাল। এ ধরনের অভিযোগ জামাত ইসলামের বিরুদ্ধে, এমনকি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধেও এ ধরনের অভিযোগ আসছে। ফলে নিঃসন্দেহে এটা অবাক করা বিষয়, পাঁচ আগস্টের আগে যারা নিপীড়িত ছিল তারাই এখন নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। বিএনপি তো শুরু থেকেই লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়েছে। এখন আস্তে আস্তে জামাত ইসলামী এমনকি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধেও এই ধরনের অভিযোগ আসতে শুরু করেছে, প্রমাণিতও হচ্ছে, সাংগঠনিক ব্যবস্থাও নেওয়া হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। কিন্তু একজন চাঁদাবাজি করলে তার বিরুদ্ধে সংগঠন সাংগঠনিক ব্যবস্থা নেবে স্বাভাবিক, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা রাষ্ট্র তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে, কিন্তু সেটা আমরা এখন পর্যন্ত অন্তত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি কিংবা সেখান থেকে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টির নেতাদের ক্ষেত্রে দেখছি না। কলাবাগানে প্রথম শুরু হয়েছে এবং এখন আস্তে আস্তে বিশেষ করে নাহিদ ইসলামের মন্তব্যের পর সারা দেশে সমন্বয়কদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিতে শুরু করেছে। কিন্তু হঠাৎ করে পুলিশের এই তৎপরতায়